জমি দখলের অভিযোগকে ঘিরে উত্তপ্ত এখন কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের মহারানীপুর এলাকা। নিজের জমিতে পিলার বসাতে গেলে দখলকারীরা সাঙ্গপাঙ্গ নিয়ে হামলা চালানোর অভিযোগ ওঠে। এতে করে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। পরে পুলিশের উপস্থিতিতে জমির প্রকৃত মালিক দখল নিলেন জমি।
আবারও রাজ্যে জমি কেলেঙ্কারির ঘটনা উঠে আসলো। অন্যের জমি জোরপূর্বক দখল নেওয়ার অভিযোগ। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের মহারানীপুর এলাকায়। অভিযোগ, তেলিয়ামুড়ার আদি বাসিন্দা সারদাচরণ দেব নামের জনৈক এক ব্যক্তির মহারানীপুর এলাকায় প্রায় পাঁচ কানি জুত জমি রয়েছে। সারদাচরণ দেবের মৃত্যুর পর যখন ওনার পরবর্তী প্রজন্ম নিয়ম মোতাবেক জায়গা নিজেদের নামে নাম জারি করানোর জন্য আবেদন করে, তখন তারা জানতে পারে কোনোভাবে অবৈধ পন্থা অবলম্বন করে জনৈক এক ব্যক্তি জায়গাটি নিজের নামে করিয়ে নেওয়ার অপপ্রয়াস করে। পরবর্তীতে যখন জমির প্রকৃত মালিক সারদাচরণ দেবের নাতি নাতনিরা এই বিষয়ে মাননীয় জেলা শাসকের দ্বারস্থ হয়, তখন দীর্ঘ শুনানির পর জমিটির প্রকৃত মালিক সারদাচরণ দেবের কথা জানিয়ে দেওয়া হয়। পর্যাপ্ত নথিপত্র নিয়ে যখন সারদাচরণ দেবের নাতি নাতনিরা তাদের ঠাকুরদাদা সারদাচরণ দেবের সেই জমিতে পিলার বসানোর জন্য যায়, তাদের অভিযোগ সেই সময় নির্মল দেব উর্ফে ভোরন নামের এক ব্যক্তি তার সাঙ্গপাঙ্গদের নিয়ে এসে তাদের কাজে বাধা দেয় এবং দীর্ঘদিন ধরে এই জায়গার দখলদার বলে নিজেকে দাবি করতে থাকে। জমির মালিক সারদাচরণ দেবের নাতি সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে অভিযোগ করে বলেন, নির্মল দেব ও তার সাঙ্গপাঙ্গদের উপদ্রবে অতিষ্ঠ হয়ে উঠছে তারা। শুধু তাই নয়, তাদের নিজের ঠাকুরদাদার জমিতে তাদেরকে সীমানা বসাতে দিচ্ছে না নির্মল দেব ও তার সাঙ্গপাঙ্গরা। বাধ্য হয়ে পরবর্তীতে তারা এই ঘটনা খবর দেয় তেলিয়ামুড়া থানা এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া থানার পুলিশ। যদিও পরবর্তীতে স্থানীয়দের সহযোগিতায় পুলিশের উপস্থিতিতে তারা জমিতে পিলার বসানোর কাজ শুরু করে। রাজ্যে আবারও জমি কেলেঙ্কারির এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা খোয়াই জেলায়।
আমাদের পৈতৃক সম্পত্তি। এই জায়গার অরিজিনাল ওনার হইতেছে আমার ঠাকুরদাদা সারদা চরণ দেব। এটা যখন ফার্স্ট সেটেলমেন্ট অপারেশন যখন হয়, তখনও রেকর্ড অফ রাইট ওনার নামই ছিল এবং পরবর্তী সময়ে যখন রিসেটেলমেন্ট অপারেশন হয়, ওই সময় record of right was in favour of Sarada Charan Deb. উনি এক্সপায়ার করে নাইনটিন সেভেন্টি ফাইভ। এবার দুই হাজার দুই হাজার কুড়ি সনে দুই হাজার কুড়ি সনে একটা রেকর্ড অফ রাইট তৈরি হয় আলাদাভাবে এবং ওইটার যে মিউটেশন রিপোর্টটা পাওয়ার পর আমরা দেখতে পারি যে এখানে একটা ডিডের এগেনস্টে একটা ডিডের এগেনস্টে এই রেকর্ড অফ রাইটটা তৈরি করে। ডিড নাম্বারটা হইতেছে আপনার one hash one six zero dated eleventh of March nineteen eighty eight. এবার ওই ডিডটা পাওয়ার জন্য আমরা খোয়াই সাব রেজিস্টার অফিসেও অ্যাপ্লিকেশন করি। এখন যখন আমরা একটা সার্টিফিকেট কপি পাই, তখন দেখা যায় যে one hash one six zero যে ডিডটা, এটা eleventh of March nineteen eighty এইটে এক্সিকিউট হয় নাই। It was executed on perhaps twenty fifth of January nineteen eighty eight. এবং শুধু এইটুকু না, ভেন্ডর বা ভেন্ডি কেউই আমাদের যে সংশ্লিষ্ট যে জায়গা, এটার যে সারদাচরণ দেব বা জবাদেব কেউই না, এটা সম্পূর্ণ একটা ভিন্ন একটা ডিড.
পরবর্তী সময়ে আরও একটা জিনিস যে সারদাচরণ দেব মারা যায় উনিশশো পঁচাত্তর সনে। So it was not possible for him to come back after thirteen years of his death in the year nineteen eighty eight and to execute such deed.
Bureau report, search India T N N.